আহমেদপুর কাটোয়া রেলপথে সরাসরি হাওড়া বা শিয়ালদাগামী ট্রেনের দাবিতে দীর্ঘ ৫ বছর ধরে আন্দোলন চালিয়েও সমাধান মেলেনি। অবশেষে যাত্রীদের দাবি না মানা হলে ১৮ ফেব্রুয়ারি থেকে কীর্ণাহার রেল স্টেশন আমরণ অনশনে বসার ডাক দিল আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন।
এবং রাত্রে হাওড়া বা কলকাতা থেকে ফেরার ট্রেনের দাবিতে রাষ্ট্রপতি দপ্তর, রেলমন্ত্রী, জেনারেল ম্যানেজার, রেলের ডিআরএম প্রত্যেককেই জানানো হয়েছে। এখনও পর্যন্ত আমরা সকালে হাওড়া বা কলকাতা যাওয়ার এবং রাত্রে কলকাতা থেকে ফেরার ট্রেনের কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। তাই যতদিন যদি সুরাহা না হয়, আগামী 18 ফেব্রুয়ারি থেকে আমরা কীর্ণাহার স্টেশনে একটা অনশন, হাঙ্গার স্ট্রাইক বা অনশনে বসবো। হ্যাঁ, যদি ট্রেনের আমাদের দাবি মিটে যায় তাহলে এটা হয়তো হবে না, যদি আমাদের দাবি না মেটে তাহলে কিন্তু একটা অনশন বা হাঙ্গার স্ট্রাইকে আমরা যেতে বাধ্য হব।
রবিবার সংগঠনের পক্ষ থেকে কীর্ণাহার স্টেশন মাস্টারের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। সংগঠনের দাবি, ১৫ ফেব্রুয়ারির মধ্যে রেল কর্তৃপক্ষ লিখিত আশ্বাস না দিলে অনশন কর্মসূচি শুরু হবে। যাত্রীদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ এই রেলপথ ব্যবহার করলেও স্থানীয় মানুষের জন্য কলকাতাগামী একটি সরাসরি ট্রেনও নেই। ফলে নিত্যযাত্রী ও রোগীদের ২০ থেকে ৩০ কিলোমিটার দূরে গিয়ে ট্রেন ধরতে হচ্ছে। সংগঠনের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে সদুত্তর মিললে অনশন প্রত্যাহার করা হবে, নচেত অনির্দিষ্টকালের জন্য চলবে আন্দোলন। বীরভূম কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের রিপোর্ট, বঙ্গলেখনী।